Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7টা 10 বা 15 মতো বাজে। তবে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে জানো তো, ঘুম থেকে উঠেছি অনেক আগে, ছেলেও কিন্তু আজকে অনেকটা সকালবেলা উঠে পড়েছিল, সেজন্য দরজাটা আর খুলিনি। সকাল সকাল কিন্তু এখন বেশ ঠান্ডা পড়ছে আজকে কয়েকটা দিন, সেহেতু ওর শরীরটা খারাপ হয়ে যাবে। সকালবেলা উঠলে না ও দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, সে কারণে ভাবলাম চলো ছেলেকে নিয়ে একটু বসে বসে সময় কাটাই। সেহেতু বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে, ভাবলাম না এবার উঠেই পড়ি, না হলে কাজগুলো করতে কিন্তু বেশ দেরি হয়ে যাবে। আর দেখো সকালবেলা যেহেতু আমরা সবাই একসাথে উঠে পড়েছি, ভাবলাম চলো বিছানাপত্রগুলো আগে গুছিয়ে নিই। দেখবে বিছানাপত্র যদি আগে গুছিয়ে নিই, ঘরের কাজগুলো শুরু করি স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু কাজগুলো করতেও না বেশ সুবিধা হয়। আমি সবসময় চেষ্টা করি, ওরা যেহেতু মাঝে মধ্যে ঘুমিয়ে থাকে একটু দেরি করে উঠে, সেহেতু বাইরের কাজগুলো করি, আর যদি ওরা উঠে পড়ে একসাথে ঘরের কাজটা আগে কমপ্লিট করে নিই। তবে চলো এভাবে কাজগুলো করলে না আমরা কিন্তু একা হাতে অনেক কাজ করতে পারি। Housewifeহিসাবে নিজেকে ব্যস্ত রাখতে প্রত্যেক দিন কিন্তু কাজ শুরু করে দিই। শীতের কালে বুঝতেই পারো কোনো রুটিন ছাড়া কিন্তু আমি কাজ শুরু করে দিই। অনেক সময় কি বলতো প্ল্যান করে কাজ করি, আগের দিন রাত থাকতে প্ল্যান করে রাখি কি কি কাজ আমার সংসারে আছে, কোনটা করব। আর অনেক সময় কি বলতো প্ল্যান ছাড়া কিন্তু কাজ করা শুরু করে দিই। আর দেখবে অনেক সময় ভাবি আজকে কোনো কাজকর্ম নেই, কিন্তু যখনই কাজকর্ম শুরু করে দিই তখন দেখবে হাজারো কাজ সামনে আসে। কাজ যখন শুরু করে দিই একটার পর একটা কাজ কিন্তু আমাদের বাড়তেই থাকে। সংসার এমনই একটা জিনিস, ওই সংসারের কাজ কিন্তু আমরা কখনো করে শেষ করতে পারবো না। একটা বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে আমাদের কিন্তু প্রত্যেকটা দিন সকাল থেকে একদমই রাত পর্যন্ত কাজ করে যেতে হবে। তারপরও না আমরা কিছু যদি রুটিন মেনে কাজগুলো করি না, তাহলে দেখবে একা হাতে আমরা কিন্তু অনেকটা কাজ সামলাতে পারি। আর নিজেকে সবসময় ব্যস্ত রাখলে কি বলতো, নিজের জন্য অনেকটা ভালো। আর সবসময় কাজের মধ্যে থাকলে টাইমটা কিভাবে চলে যায় আমরা কিন্তু কখনোই বুঝতে পারি না। দেখবে একা সংসারে অনেকে কি মনে করে যে আমার প্রচণ্ড বোরিং ফিল হয়, যে সময়টা আমার কাটে না। কিন্তু কি বলতো, যখন কাজ করবে তখন কিন্তু সময়টা চলে যায়, নিজেও বুঝতে পারবে না। আর আমি সব সময় কিন্তু নিজেকে ব্যস্ত রাখতে ভালোবাসি। আর কি বলতো, ব্যস্ত রাখলে কিন্তু নানান চিন্তাধারাও কিন্তু মাথার মধ্যে আসে না। আর সংসার যেহেতু ভীষণই ভালোবাসি, সংসারে কোন কাজটা আমাকে করতে হবে সে কাজটা কিন্তু আমি পরপর করে যাই। আর এদিকে দুটো রুম ভালো করে গুছিয়ে এখন কিন্তু ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। ভাবলাম চলো আর একটু পরে রান্নাবান্না করব, তার আগে আমার অনেক কাজকর্ম আছে। আসলে কি বলতো, একা হাতে সমস্ত কাজগুলো করি তো, তাতে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজগুলো করতে হয়। বাইরের দিকটা ঝাড় দিয়ে দিয়েছি, আর কালকে ছাইগুলো উঠিয়ে রেখেছিলাম, প্রচণ্ড গরম ছিল। পরশুদিন যে রান্না করেছিলাম মাটির উনুনে, তো সোমবারে না এগুলো উঠিয়ে রেখেছিলাম, গরমের জন্য গাছে দিইনি। আজকে ভাবলাম চলো এগুলো এখন দিয়ে দিই, ঠান্ডা হয়ে গেছে। আবার গরম গরম ছাই দিলে গাছ তো পুড়ে যাবে, সে কারণে একটা সাইডে আমি রেখে দিয়েছিলাম। এখন কিছু কিছু গাছের মধ্যে বলতে বেগুন গাছ আর লঙ্কা গাছের মধ্যে দিয়ে দিচ্ছি, টমেটো গাছে দিই না। আর এখানে না কিছু কি বলতো বাঁধাকপি না ফুলকপি গাছ আমি জানি না, এগুলো লাগিয়েছি আর এত বড় বড় হয়ে গেছে পাতাগুলো, বিশ্বাস করো। এখানে কিছু কাঁচা লঙ্কার গাছ আছে, সমস্ত গাছগুলো না চাপা পড়ে যাচ্ছিল। ভাবলাম চলো যেহেতু এখনও কপি টপি কিছু হচ্ছে না, কিছু পাতা না এগুলো থেকে ভেঙে নিয়ে নিচ্ছিলাম। আর রবিবারে চেষ্টা করব গাছের মধ্যে না মাটি দেওয়ার। আমাদের বাড়িতে যেহেতু মাটি নেই, বুঝতে পারো ভীষণ অসুবিধা হয়, মাটি কিনে তারপরে বাড়িতে ফেলেছি। আর এই যে গাছ গাছটার মধ্যে যদি একটু মাটি টাটি দেওয়া হয় না, তাহলে কি বলতো গাছগুলোর না ভালো ভালো ফলনও হয়। তো ভাবলাম চলো রবিবারে এগুলোর মধ্যে বাইরের থেকে মাটি এনে দেবো। তার আগে এই যে কয়েকটা না এরকমভাবে নিয়ে নিয়েছিলাম, এগুলো না শাকও খাওয়া যায়, বেশ ভালো লাগে। আমার বর বলছিল ফেলে দিতে পারো, আমি বলছি না, যেহেতু নিচের গাছে লাগানো বুঝতে পারো ফেলে দেবো কেন, এগুলোর মধ্যে সার ওষুধ কিছুই দেওয়া হয়নি, তারপরেও না বেশ বড় বড় পাতা হয়েছে। তো সে পাতাগুলো ফেলতেও ভালো লাগছিল না, ভাবলাম এগুলো দিয়ে শাক করে নেব। আর এখন দেখো জায়গাটা না অনেকটা মানে একদমই অনেকটা বলতে অনেকটা স্পেস পেয়ে গেছে, না হলে না অনেক গাছ টাছ না চাপা পড়ে যাচ্ছে। আমার বাড়িতে যেটুকু জায়গা আছে আমি সবসময় কিন্তু কাজে লাগানোর চেষ্টা করি।
আর এদিকে এক এক করে অনেকগুলো কপি পাতা তুলে নিয়েছি, এগুলো কিন্তু আমি আজকে রান্না করব। আর ভাবলাম চলো বাইরের কাজগুলো আগে শেষ করে নিই। এই যে গাছের মধ্যে একটু জল দিয়ে দিই। সকালবেলা যদি গাছের মধ্যে জল না দিই তাহলে দেখবে গাছের গোড়াগুলো না একদমই খটখটে হয়ে যায়। আর আমার গাছগুলো না এগুলো নিচে মাটির মধ্যে লাগাতে হবে, দেখবে মাটির মধ্যে লাগালে না গাছগুলো না ভালোই গ্রো হয়। আর আমার ছেলের জন্য তো বাইরে কিছুই রাখতে পারি না, সমস্ত কিছু উঠিয়ে উঠিয়ে ফেলে দেই। তাও চেষ্টা করি কিছু লাগিয়ে রাখতে। আসলে কি বলতো, গাছ টাছ লাগাতে না বেশ ভালো লাগে, যখন এগুলো ভীষণ সুন্দর হয় তখন তো আরও ভালো লাগে। আর এদিকে আমি বাইরের কাজ সমস্ত কিছু একদমই করে চলে এসেছি। আর ভাবলাম চলো আগে নাইটিটা চেঞ্জ করে নিই, তারপরে যাব রান্না করে। আর সকাল থেকে না এত ছোটাছুটি দৌড়াদৌড়ি করছিলাম, বসে যে একটু জল খাবো সেটাও কিন্তু আমি পাই না। আর ঘরের ভিতরে একটু মানি প্ল্যান্ট গাছটা ছিল, সেটার মধ্যে না একটু জল দিয়ে দিয়েছি আর একটু রোদের দিকে এনে দিয়েছি। আসলে কি বলতো, সূর্যের তাপেরও না ভীষণ প্রয়োজন। আর একদিকে আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি, আরেকদিকে কিন্তু বাতির হাঁড়িটা বসিয়ে দিয়েছি। ভাবলাম চলো, আর কালকে রাতে না আমি সমস্ত তরকারি কেটে নিয়েছি। আসলে কাটাকুটি যদি থাকে সেগুলো যদি রাতের বেলা করে নিই না, তাহলে দেখবে সকালবেলা না বেশ ভালো লাগে, এত একটা ঝামেলা থাকে না। আর এগুলো কাটাকুটি করতেও না বেশ সময় লাগে। তো আজকে না আলুটা শুধু কেটে দিয়েছিলাম। আলু যদি রাতের বেলা কেটে রাখা হয় সেটা না কালো হয়ে যায়। কালকে রাতে লাউ কেটে রেখেছিলাম, আর লাউর খোসা আর গাজরটা কেটে নিয়েছিলাম। আজকে কিন্তু এগুলোই রান্নাবান্না করবো, একদমই সিম্পল রান্নাবান্না করব। আর সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। ভাবলাম চলো সকালের চাটা খেয়ে নিই। আর সকালবেলা চাটা না খেলে না আমার ভালো লাগে না, বিশ্বাস করো আমার এত ভালো লাগে। তো যে জন্য চা নিয়ে নিয়েছি। আর সাথে না আজকে মুড়ি আর চানাচুর আমার ভীষণ পছন্দ, কিন্তু সকালবেলা না খাওয়া হয় না, সন্ধ্যার সময় চানাচুর মুড়ি খাই। আজকে ভাবলাম চলো আজকে না অন্য কিছু বানাবো না। আর কালকে না রাতে রুটি করেছিলাম, বাসি রুটি দুটো ছিল, তো সেটা আমি আর তোমার দাদাভাই খেয়ে নেব। আর এদিকে দেখো চা মুড়ি খেতে খেতে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। একটু যে সকালবেলা বসে খাবো সেইটুকু টাইম কিন্তু আমার হয় না, মনে হয় একটু বসলে যে সময়টা না অনেকটা চলে যায়। সেজন্য সকালবেলা না মোবাইলে হাতও দিতে পারি না, প্লাস কোনো একটু বসে কারোর সাথে কথাও বলতে পারি না। যা করি কাজকর্ম করতে করতেই করি। আর দেখবে সকাল সকাল যদি কাজগুলো সেরে নিই তাহলে দেখবে অনেকটা হাতে সময় পাওয়া যায়। সকালে আর রাতের কাজটা না অনেকটা এগোনো যায়, না হলে না দুপুরবেলা না টাইমটা কীভাবে চলে যায় আমরা বুঝতেও পারি না। আর এদিকে এক এক করে আমি কিন্তু সমস্ত তরকারিগুলো করে নিচ্ছিলাম। আসলে কি বলতো, ভেবেছিলাম যে শাকটা রান্না করব, পরে না শাকটা রান্না করতে পারিনি, গ্যাসটা না শেষ হয়ে গেছে। এই যে ধনে পাতা দিতে দিতে না গ্যাসটা শেষ হয়ে গেছিলো, ভাগ্যিস আমার তরকারিটা হয়ে গেছিলো।
আসলে কি বলতো, তরকারি রান্না করতে যদি হাফ গ্যাসটা শেষ হয়ে যায় না, ভীষণই অসুবিধা হয়। ঘরে তো গ্যাস সিলিন্ডার থাকে, আমার যেহেতু ডবল সিলিন্ডার কোনো অসুবিধা হয় না। তারপরেও দেখবে রান্নার মাঝপথে যদি শেষ হয়ে যায় না, ভীষণই অসুবিধা হয়। আর যাই হোক, এদিকে সমস্ত বাসনপত্র সমস্তটা মেজে ভাবলাম চলো রান্নাঘরটাকে একদমই পরিষ্কার করে রেখে দিই। আর এদিকে গ্যাসটা শেষ হয়ে গেছে, সেটাও লাগিয়ে নিতে হবে। আর ভাবলাম চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, তোমাদের দাদাভাইও না একটু পরে বেরোবে, তো তার আগে ভাবলাম চলো এই যে কাজগুলো সেরে নিই, না হলে দেখবে কাজগুলো যদি পড়ে থাকে তাহলে না ভালো লাগে না। সবসময় চেষ্টা করি সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে, আর সাথে সাথে করে নেওয়ারও চেষ্টা করি। যেহেতু আমার ছেলে ভীষণই দুষ্টুমি করে, ওকে না চোখে চোখে রাখতে হয়, প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে, গেটের ভিতর দিয়ে না ও বেরিয়ে যায়, সেহেতু না ওকে ভীষণ আগলে আগলে রাখতে হয়। রাস্তাঘাটে প্রচণ্ড কুকুর বসে থাকে, ও কিন্তু একদমই ভয় পায় না জানো তো, ওদের গায়ে হাতও দিয়ে দেয়। তো সবসময় কিন্তু কাজকর্ম করলেও না ওর দিকে একটু খেয়াল রাখতে হয়। আর ভাবলাম চলো সমস্ত বাসন টাসন রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এখন গ্যাস সিলিন্ডারটা না এটা যেটা নতুন আছে সেটা লাগিয়ে নেব, কারণ পরে তো বিকালে লাগবে, তো সেহেতু না এক্ষুনি কিন্তু সমস্ত জায়গাটা পরিষ্কার করে নিই। যেহেতু 2 মাস ধরে এখানে গ্যাসের সিলিন্ডারটা থাকে, বুঝতে পারো জায়গাটা না বেশ নোংরা হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি এত নোংরা হয়ে যাবে। আর দেখো এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে এখন কিন্তু যে খালি সিলিন্ডারটা এখানে রেখে দেব। আর এইবারে সিলিন্ডারটা না প্রায় 2 মাস গেছে, ভেবেছিলাম আরও একটু বেশি নিতে পারবো, কিন্তু 2 মাসের বেশি না আর নিতে পারিনি। এই যে ক্রিসমাস উপলক্ষে কেক বানিয়েছিলাম, অনেকক্ষণ ধরে কিন্তু গ্যাসটা লেগেছিলো জানো তো, সে কারণে গ্যাসটা আমার একটু আগেই শেষ হয়ে গেছে। প্রত্যেকবার কিন্তু 2 মাসের উপরেই চলে যায়, এবার কিন্তু একদমই 2 মাস গেছে। আর এদিকে দেখো গ্যাসটা না আমি এখন লাগিয়ে নিচ্ছি, তার আগে এই যেটা শেষ হয়ে গেছে সেটা না এভাবে নাইটি দিয়ে জড়িয়ে রেখে দিই। আর গ্যাসের সিলিন্ডারগুলো বাইরে থেকে দেখতে না ভীষণ বাজে লাগে, তো সবসময় কিন্তু এইভাবে কিন্তু নাইটি জড়িয়ে রাখলে না দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন সমস্ত জায়গা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আর সিলিন্ডারটা না লাগিয়ে নিয়েছি। আর এখন দেখো কতগুলো ধুলোবালু বেরিয়েছে, তো সমস্ত কিছু এখন বাইরে ফেলে দেব। তার আগে ভাবলাম চলো রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি যেহেতু, আর এখন শুধু ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইও বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, তো ভাবলাম চলো ছেলেকে নিয়েও আবার রাস্তাতে যেতে হবে। প্রত্যেকদিন তোমার দাদাভাই যাওয়ার সময় ছেলেকে নিয়ে যাই, সেহেতু ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর দেখো এখনও ঘরটরগুলো গোছায়নি, এই রুমটা না প্রচণ্ড অগোছালো হয়ে আছে। সকাল থেকে তো ছেলে এখানে খেলাধুলা করছিল সে কারণে। তার আগে ভাবলাম চলো এই যে চিরুনিগুলো বেশ নোংরা হয়ে যায়, আসলে চিরুনিগুলো না সপ্তাহ সপ্তাহ পরিষ্কার করতে হয়, না হলে না বেশ ময়লা হয়ে যায়। জানি না এত ময়লা কোথায় থেকে আসে। আর চিরুনিগুলো যদি অপরিষ্কার থাকে না তখন না বেশ খারাপ লাগে দেখবে, তো সেজন্য এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ভাবলাম চলো বেসিনটা না একটু ডলে দিই। আর কি বলতো, বেসিনটা সবসময় এভাবে যদি একটু ঘষে দিই না তাহলে দেখবে বেশ সুন্দর হয়ে যায়। আর যখন আমরা কিছু পরিষ্কার করি দেখবে তখন তো কিছু পড়ে থাকে, তখন চারপাশটা এরকম আলতো হাতে ডলে দিলে না বেশ সুন্দর থাকে। আর এদিকে চিরুনিটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। ভাবলাম চলো এই যে ছোট্ট আমার একটা র্যাক আছে সেটাকে এখন পরিষ্কার করে সমস্ত কিছু গুছিয়ে রেখে দেব। আর বাইরে তো দেখতে পেলাম মানে বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আমি সমস্ত কিছু আজকে বাইরে দিয়েছি জানো তো। তো এদিকে বাইরে কিন্তু খুব সুন্দর সমস্ত কিছু শুকিয়েও যাচ্ছে, আর এখন কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কিন্তু রোদ্দুরটা থাকে। আর এই যে সমস্ত কিছু ভালো করে গুছিয়ে আবারও ছোট্ট র্যাকটার মধ্যে রেখে দিচ্ছি। এই র্যাকটার মধ্যে না অনেক কিছু রাখা যায় জানো তো, এটা দেখতে কিন্তু ছোট কিন্তু পাশটা না অনেকটা বড়। আর এই যে সমস্ত কিছু এভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিই। আর ঘরটাকেও এখন ভালো করে মুছে নেব প্রত্যেকটা জিনিস। আর আয়নাটার মধ্যেও না প্রচণ্ড ধুলো আসে। আমার যেহেতু ফ্রিজের উপর কয়েকটা খাতা ডায়েরি রাখা হয়, সে খাতা ডায়েরিগুলোর মধ্যে প্রত্যেকটা দিন কিন্তু পরিষ্কার করতে হয়। এত ধুলো পড়ে থাকে না, সেগুলো কিন্তু এরকম ধুলোগুলো না চোখে পড়ে, বিশ্বাস করো প্রচণ্ড সাদা হয়ে থাকে। সেজন্য ওই জায়গাটা কিন্তু আমাকে প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে হয়। সকালে রান্নাবান্না হয়ে যায় কিন্তু অনেকটা সকালে, তারপরও না বাইরে ঘরে এই টুকিটাকি কাজগুলো করতে করতে কখন যে সময়টা চলে যায় বিশ্বাস করো আমি নিজেও জানি না। ভাবি আজকে কোনো কাজকর্ম নেই তো কিছুই নেই, যখন কাজ শুরু করে দিই বিশ্বাস করো প্ল্যান ছাড়াও কিন্তু অনেক কাজ আমরা করে নিতে পারি। তো একটা সংসার বললাম তো অনেক কাজকর্ম আছে, আমরা যদি চাই কাজ করব করতে পারি, আর যদি বলি না আমরা কিছু করব না, আমরা সারাদিন শুয়ে বসে দিন কাটাতে পারি, তাহলে কিন্তু এভাবেও করতে পারি। আর কাজকর্ম করতে তো ভীষণ ভালোবাসি, একের পর এক কাজও সামনে আসে, সেজন্য সে কাজগুলো যদি নাও করি ভালো লাগে না। তো এদিকে ওই ঘরটাকে ভালো করে গুছিয়ে টুছিয়ে ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আমি প্রত্যেকটা দিন কিন্তু দুপুরবেলা বা সকালবেলা যখনই ঘরটা মুছি তার আগে ঘরটাকে কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিই। দেখবে ঘরটা যদি আগে থাকতে ভালো করে ঝাড় দেওয়া হয় তাহলে ঘর মুছতেও না ভীষণই অসুবিধা হয় না, আরও বরং ভীষণ ভালো হয়, তাড়াতাড়ি মোছাও হয়ে যায়। আর যেহেতু আমি হাত দিয়ে মুছি না, এভাবে মুছতে না আমার বেশ ভালো লাগে। ইচ্ছে করলে কিন্তু একটা মোছার কিছু নিয়ে আসতে পারি, কিন্তু আমি নিয়ে আসি না। ভাবলাম না এভাবে মুছতে যেহেতু ভালোবাসি আর আমার জন্য না ভীষণ ভালো, তো এভাবে ঘর মুছলে কি বলতো শরীরের জন্য তো বেশ ভালো, আর ঘরটাও না ভীষণ সুন্দর পরিষ্কার হয়। আমার কিন্তু কাজকর্ম অনেকটা এগিয়ে গেছে। তো ঠাকুরের বাসনগুলো মেজে এখন জায়গাতে রেখে দিয়েছিলাম। আজকে যেহেতু হাতে সময় ছিল সেহেতু না পুজো দেওয়ার আগে কিন্তু বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। এদিকে আমিও কিন্তু চান করে চলে এসেছি। বাইরে টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে আমি চান করে পুজোটা দিয়ে দিয়েছিলাম। ছেলেকে এখনও করাইনি, কারণ এখনও বেশি একটা সময় বাজেনি, তো সেহেতু ভাবলাম চলো আগে আমি পুজোটা কমপ্লিট করে নিই। আর ছেলে দেখছিলাম খেলা করছিল, আর আমি যেহেতু পুজো দিচ্ছিলাম চলে এসেছে আমার কাছে প্রসাদ নেওয়ার জন্য।
আমার ছেলে বেশিরভাগ সময় যখন পুজো দিই তখনই কিন্তু প্রসাদটা নিয়ে চলে যায়। পুজোটা অনেক সময় কমপ্লিটও করতে পারে না, ও এসে প্রসাদটা নিয়ে চলে যায়। এজন্য অনেক সময় কি বলতো, অনেকবার কিন্তু ঠাকুরকে প্রসাদটা দিতে হয়। আজকে একদমই থালাগুলো উঠিয়ে নিয়ে চলে গেছে, সেহেতু দিতে পারিনি। ভাবলাম চলো ও ওর মতন করে দুষ্টুমি করো, না হলে কি বলতো ভীষণই অসুবিধা হয়, ও কান্নাকাটি শুরু করে দেয়। আর এই মুহূর্তে না বেশ খানিকটা সময় পেরিয়ে গেছিলো। ছেলেকে যেহেতু আজকের স্কুলের খাবারটা খাওয়াবো সেহেতু না ওকে একটু দেরি করে চান করিয়েছি। ও কিন্তু বাইরে অনেক খেলা করেছিল। আমি সবসময় কিন্তু ছেলেকে একটু বাইরে খেলা করার জন্য ছেড়ে দিই, ও মনের মতন করে খেলা করে। চান করার পর তো ওর সময় থাকে না, কারণ খাওয়া দাওয়া করেও ঘুমায়, ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে যায়। আর এখন যাব স্কুলে, তো ছেলেকে সেজন্য এখন চান টান করিয়ে ওর ড্রেসগুলো পরিয়ে দিচ্ছিলাম। আজকে ওকে একটু দেরি করে চান করিয়েছি, না হলে কি বলতো ওই যে ঘুমিয়ে পড়ে। তো ভাবলাম যেহেতু স্কুলের খাবারটা খাওয়াবো সেহেতু না আগে থাকতে চান করলে না ও ঘুমিয়ে পড়বে। আর এখন ওকেও রেডি করে দিয়েছি, আর এখন যাব স্কুলে।
তো বন্ধুরা ছেলেকে তো চান টান করে রেডি করে দিয়েছি, আমি যাব স্কুলে ওর খাবারটা নিয়ে আসতে। আর এখন কিন্তু একটা বাজেনি, একটা বাজলে যাব। হ্যাঁ বলো। তো ওকে নিয়ে যাব, যেহেতু ওকে এখন ঘুম পাড়াবো না, কারণ ওই খিচুড়িটা না ও একটু খায়, সেজন্য ভাবলাম খিচুড়িটা নিয়ে এসে ওকে খাওয়াবো। তো তবে চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। আর বাইরে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ, আর মনে হয় আস্তে আস্তে গরম চলেও আসছে, দুপুরবেলা কিন্তু বেশ গরম লাগে।
তবে জানো তো বন্ধুরা, রোজ দিন কিন্তু ছেলেকে স্কুলের খাবারটা খাওয়াতে পারি না, যেহেতু অনেকটা দেরি করে খাবারটা দেই। বুঝতে পারো বাচ্চাকে যদি এত দেরি করে খাওয়াই তাহলে কিন্তু ওরই অসুবিধা হয়। সেজন্য যেদিন ভাত দেই সেদিন কিন্তু ঘরের খাবারটাই খাইয়ে দিই, আর খিচুড়ির দিন কিন্তু খিচুড়িটা নিয়ে আসি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ আগে, তারপরে ভিডিওর একটু কাজ ছিল সেটা কমপ্লিট করেছি। তো ভাবলাম চলো বসে বসে লেবু খাই। অনেকদিন আগে কমলা লেবুগুলো নিয়ে আসা হয়েছিল, কিন্তু এগুলো না আটিগুলো এতটাই মানে খারাপ, একটার সাথে আরেকটা লেগে যায়। আর ছেলে ঘুমাচ্ছিল, আর আমার কিন্তু বিকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে।
আর আমি জানো তো বন্ধুরা দুপুরবেলা কিন্তু একদমই ঘুমাই না, কোনো কাজকর্ম থাকলে সেটা আগে কমপ্লিট করে নিই। আর যেহেতু শীতের ছোটোবেলা বুঝতে পারো কাজকর্মগুলো যত তাড়াতাড়ি করে নিতে পারি ততই কিন্তু ভালো। আর এখন কিন্তু ওই 4টা মতো বাজে, আমার সমস্ত বিকালের কাজ করা, ঘর গোছানো সমস্তটা করে নিয়েছি। আমাদের সংসারে কিন্তু অনেক রকমের কাজকর্ম থাকে, সেগুলো করতে হলে কিন্তু এরকমভাবে কাজগুলো করতে হয়। আর আমি এখন অনেকক্ষণ সময় কিন্তু বাইরে বসে বসে কাটিয়েছি, বেশ ভালো লেগেছে। আর এখন ছেলের জন্য সন্ধ্যার খাবারটাও নিয়ে নিচ্ছি। তবে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি।